এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রেজিস্ট্রেশন বা আপনার আপডেট করতে যদি চাচ্ছেন, তখন আপনার ওটিপিটা ভেরিফাই হচ্ছে না। ইমেলে ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ইমেলে ওটিপি যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনারা ওয়াচ করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন, your email ID has not been verified, please verify your email ID to download registration. তো আপনাকে ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে, তখন সেই আপনার এক্সচেঞ্জ সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি অলরেডি 90% কাজ করে দিচ্ছি। তো এখন আমি ওটিপিটা ভেরিফাই করে নিব। তো এখানে আমি অনেকবার ওটিপি দিচ্ছি, কিন্তু ওটিপিটা ইমেলে পৌঁছায় নাই। তবে আপনারা কি করবেন এই ক্ষেত্রে, যদি আপনার এই সমস্যাটা যদি এসে থাকে, কিভাবে সলভ করবেন? যে অনলাইনে আপনারা নাম রেজিস্টার করতেছেন, মানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রেজিস্ট্রেশন করছেন বা রি রেজিস্ট্রেশন করছেন, ওটিপি যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা এই প্রবলেমটা ফেস করছেন। তবে এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন, এখানে অনেকবার আপনারা রিসেন্ড করতে হবে। এখানে অপশন দেখতে পাচ্ছেন রিসেন্ড, জাস্ট আপনারা অনেকবার রিসেন্ড করে দিবেন। রিসেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে ওটিপি অবশ্যই এসে যাবে। তো ঠিক এইভাবে আপনারা অনেকবার ট্রাই করে দেখেন, আপনার ইমেলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ওটিপি বক্সে ভরে দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।